হাঁস ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া অনেক দায়। আমরা অনেকে হাঁস পালতে অনেক পছন্দ করি। ছোট বাচ্চা হলে তো কোনো কথাই নাই, কিন্তু এই ছোট বাচ্চা পালতে গেলে অনেক সমস্যার সমাধান করতে হয়। নানান রকমের অসুখ বিসুখ হয়ে থাকে, সেটা সমাধান করতে হয়। এর খাবার ব্যবস্থাপনা অনেক গুরুত্বপূর্ণভাবে দেখতে হয়। আপনারা এই ভিডিওটা দেখতে থাকেন, তাহলে সব জানবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো চীন হাঁসের ছোট বাচ্চা তিন থেকে চার দিন বয়স হলে তাকে তারপর থেকে তাকে কী খাওয়ানো হবে। তো আজকে আমি একটা খাবার তৈরি করব, একটা দানাদার খাবারের মতো। তো এই জিনিসটা আপনারা ভিজিয়ে খাওয়াবেন বা আমিও খাওয়িয়ে থাকি। তো আজকে সেই ব্যাপার নিয়ে কথা বলবো। তো দেখতে পাচ্ছেন আমার এখানে প্রায় আধা কেজির মতো কুড়া আছে, ধানের কুড়া। তারপরে আমি ব্যবহার করি হলো যে চিড়া, চিড়া আর আছে আধা কেজির মতো ফিট, পোলট্রির যে ফিটটা ভালো কোম্পানির ফিট নেওয়ার চেষ্টা করি করবেন। আমি এই যে আমানের ফিটটা নিয়েছি, এই ফিটটার মান অনেক ভালো। তারপরে এই যে আছে হলো ভুসি, এখানে আধা কেজি পরিমাণ ভুসি রয়েছে, মোটা ভুসি। এই মোটা ভুসিটা মোটামুটি বলা চলে যে চীন হাঁসে বেশি খেয়ে থাকে। তো চিকন যে ভুসিটা আছে ওটা দিলে তেমন একটা খায় না। তো এই চারটা পদ দিয়ে আমি তৈরি করব চীন হাঁসের খাবার। তো চীন হাঁসের ছোটো বাচ্চাদের খাবার এই মূলত এখন প্রত্যেকটা জিনিসে বলতে বলবো যে এর একটার গুণাগুণ কী। এই যে কুড়াটা, এই কুড়াটা, এই কুড়াটা খাওয়ালে কি হবে, এই যে ভুসির সাথে এই কুড়াটা মিক্স করে খাওয়ালে এই ভুসিটা মানে কার্যকারিতা বেড়ে যাবে, এই ভুসিটা পেটে থাকবে। আর যদি শুধু ভুসি দেওয়া হতো তাহলে অল্প সময়ের ভিতরে ভুসিটা শেষ হয়ে যায়। আর এই চিড়া খাওয়ালে শরীর স্বাস্থ্য ভালো থাকে, আর হাঁসের ফিট খাওয়ালে তো কোনো কথাই নেই, এটা তো আপনারা ভালো করেই জানেন। তো আমি সবগুলাই একটা একটা করে মিক্সড করে নেব। তা যেহেতু আমি একা ভিডিও করতেছি, আবার একা ক্যামেরা ধরছি, তো আমার এক হাত দিয়ে কাজটা করতে হবে। আমি প্রথমে এই যে কুড়াটা নিয়ে নিলাম, প্রথম কুড়া নিলাম, তারপরে এখানে চিরা দিয়ে দিলাম। ভুসি যদি দেন আপনি আধা কেজি, তাহলে চিরা ওখানে ব্যবহার করবেন এক পোয়ার মতো। আমি এক পোয়ার মতো চিরা নিয়েছি, আবার আধা কেজির মতো ফিট নিয়েছি। আর এই যে ভুসিটা নিয়েছি আধা কেজির একটু উপরে।
এখন সবগুলাকে আমি মিক্স করে নেব। এটা আমি একবারে বানিয়ে নিলাম। তো এটা আমি প্রায় পনেরো দিনের মতো খাওয়াতে পারবো। আমার মাত্র নয়টা চীন হাঁসের বাচ্চা আছে আমার কাছে। আমার খাবার প্রায় মিক্সার করা শেষ। তো এখন আমি চীনা হাঁসকে খাবার দেব। তো খাবারটা আমার যে মিক্স করা শেষ। নয়টা হাঁসের জন্য আমি যে এতটুকু পরিমাণ খাবার নিয়ে নিলাম। দিনে আমি দুই থেকে তিনবার খাবার খাবারটা দিই। খাবারটা ভালোভাবে পানিতে মিক্সার করে নেবেন। সুন্দরভাবে মাখাবেন। আর চিরাটা অবশ্যই মানে খাবারটা হাঁসকে দেওয়ার আগে বেশ কিছু সময় রেখে দিবেন, এভাবে মাখিয়ে রেখে দিবেন, তাহলে চিরাগুলা ফুলবে, হাঁসগুলা খেতে মানে সুবিধা হবে, ফিটগুলো নরম হবে, চিরাগুলো নরম হবে, ভুসিগুলো নরম হবে এবং সুন্দরভাবে খাইতে পারবে। এই যে আমি সুন্দরভাবে মিক্সড করলাম, মিক্স করে প্রায় পাঁচ মিনিটের মতো রেখে দেব। তারপরে এই হাঁসগুলাকে আমি খেতে দেব। আমার এই যে খাবারটা তৈরি হয়ে গেছে, তো আমি এখন আমার হাঁসকে দেব। এই যে আমার হাঁসের বাচ্চাকে দিয়ে দিলাম। তো আমাদের দেখে হয়তো বা খাইতে চাইতেছে না, তো অনেক সুন্দর খায়, ভালো খায়। আমার হাঁসগুলোর বয়স মাত্র আজকে পাঁচ দিন। তো পাঁচ দিনই দেখতে পারতেছেন আমার এই হাঁসের মানে শরীর স্বাস্থ্য। একটা তো মনে রাখবেন, আপনারা যখন এই যে হাঁসকে খাবার দিবেন, যেহেতু হাঁসের নানান রকমের রোগবালাই কিন্তু হয়ে থাকে বাচ্চার, তো প্রধান কারণ হলো ক্যালসিয়ামের কারণ হতে পারে, তারপরে জিঙ্কের অভাবে দুর্বল হতে পারে। তো এই খাবারের সাথে অবশ্যই ছোট বাচ্চাদের আপনারা ক্যালসিয়ামের খাবারটা দিয়ে দিবেন। ক্যালসিয়াম জাতীয় ওষুধরা ক্যালফ্লেক্স আছে, এটা ব্যবহার করবেন, তাহলে দেখা গেল যে আপনার হাঁসের এই পায়ে সমস্যা হবে না বা এটা বিকলাঙ্গ হবে না, এই সমস্যাগুলো হবে না। তো ওই যে খাবারটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের এই কমেন্টের মাধ্যমে আর লাইকের মাধ্যমে জানতে পারবো আমি আমার ভুলগুলো, আমার হাঁস পালাতে কোনো সমস্যা আছে কিনা, কোনো ভুল ত্রুটি আছে কিনা, এবং আমার দ্বারা যদি আপনারা উপকৃত হন তাহলে তো আল্লাহর রহমতে সেটা অনেক ভালো। তো আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্টের মাধ্যমে আমার দোষ ত্রুটিগুলো ধরে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।